Good morning, কী খবর সবার? আজকে চলে আসছি ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের কাছে। আজকে এখানে ছিলাম একটা হোস্টেলে। হোস্টেলটা চারপাশে দেখা যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা জায়গা। চারপাশে পাহাড়ি এলাকা, তার ভেতরে ছোট ছোট কটেজ, কটেজগুলোতে হোস্টেল আর গাছপালা সব কিছু মিলিয়ে এত পিসফুল একটা পরিবেশ। তো সকাল সকাল ঘুম ভেঙে গেল, এখন বাজে হচ্ছে সকাল 8টা। ফ্রেশ ট্রেশ হয়ে বের হলাম। এখন একটু হালকা ব্রেকফাস্ট করে নিয়ে দৌড় দেবো ইয়োসেমিটির দিকে। আজকে সারাদিনটা ওখানে কাটাবো, আর তারপর সন্ধ্যেবেলা ওখান থেকে চলে যাবো স্যাক্রামেন্টো। স্যাক্রামেন্টোতে একটা হোস্টেলের রুম বুক করা। এখানে একটা রেস্টুরেন্ট আছে অন্যান্য হোস্টেলের মধ্যে, যদিও এখানে সকালে ফ্রি ব্রেকফাস্টটা নেই, তেমন কিছু খাবার পাওয়ার আশা করা মুশকিল, বাট একটা কফি নিতে হবে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে আসলে ব্রেকফাস্ট অর্ডার না করে থাকতে পারলাম না। আর এখন রেস্টুরেন্টের ভেতরে বসে আছি। রেস্টুরেন্টের ভেতরটা খুবই সুন্দর, একদম রুরাল আমেরিকান স্টাইলের রেস্টুরেন্ট। ভেতরটা দেখে বোঝা যাচ্ছে বেশ পুরোনো রেস্টুরেন্ট, কিন্তু ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিচেন, কিচেনের এপাশে একটা গোল বসার জায়গা, সোফাগুলো পাতা, ফায়ার প্লেস আছে। ব্রেকফাস্ট চলে এসছে। এই পার্টিকুলার রোডের নাম হচ্ছে ফার্মার্স ব্রেকফাস্ট। এখানে ব্রেড, তার সাথে আলু, সবজি, ডিম, সসেজ ইত্যাদি ইত্যাদি। এখন যাত্রা শুরু ইয়োসেমিটির দিকে। I hope the weather gets cleared up on the way. গতকাল রাতে এই রাস্তা ধরে ড্রাইভ করে আসতে আসতে খবর হয়ে গিয়েছিল। ক্যালিফোর্নিয়ার রাস্তা এত বেশি উঁচু নিচু এবং আঁকা বাঁকা, মানে দুটো একসাথে। এই রাস্তা উঠছে তো এই নামছে, তার সাথে আবার এই ডানে এই বাঁয়ে। রাতের বেলা রাস্তায় কোনো আলোও নেই, বেসিক্যালি জাস্ট গাড়ির হেডলাইটের উপরে নির্ভর করে চালানো। যাই হোক, ভালো ভালো পৌঁছাতে পেরেছি। অ্যান্ড I hope যে দিনের বেলার ড্রাইভটা মাচ ইজিয়ার হবে। আমি যে হোস্টেলে ছিলাম সেখান থেকে ইয়োসেমিটির দূরত্ব অলমোস্ট 30 মাইলের মতো, 1 ঘন্টা ড্রাইভ। এই যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, তবে খুব সাবধানে গাড়ি চালাতে হবে, কারণ হচ্ছে যে সামনে কি ওয়েট করছে you never know.
ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের সীমানার ভেতরে ঢুকে পড়লাম এইমাত্র। এখন আপাতত প্রধান কাজ হচ্ছে পার্কের কয়েকটা প্রধান ট্রেইল হাইক করা। এল কাপিতান বলে একটা কি বলে টিলা বলা যেতে পারে, ওটার উপর ওঠার চেষ্টা করা এবং যতটুকু সম্ভব পার্কের এক্সপেরিয়েন্সটা উপভোগ করা। সামনে সম্ভবত পাস দেখতে চাইবে। এই হচ্ছে আমার ন্যাশনাল পার্কের pass. Hello sir, morning.
Hi there, welcome. You got a pass.
Thank you.
Can I just see the ID that matches it?
Yep, I got it. Of course, of course.
I appreciate it. And do you need a map this morning?
Sure, I could use one.
No problem. And all the way from Wisconsin. Good stuff.
Yep.
And from Indiana. It's a little different out here, isn't it?
I mean, yeah, we don't get a lot of mountains. It's mostly flat out there.
Yeah, nothing like this.
<laughs>
There's the map, and you have a great day, sir.
All right, thank you so much.
Enjoy your visit.
Thank you. Right, ঢুকে পড়লাম পার্কের ভিতরে। এখন একটা একটা করে স্পটগুলো দেখতে হবে। গতকাল রাতে সিকোয়া ন্যাশনাল পার্কে ওই রেডউড ট্রিটা দেখে নামতে শুরু করি, ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে। আর এসব পাহাড়ি অঞ্চলে তো সন্ধ্যা নামে একদম চুপ করে। আর জায়গাটা ছিল প্রায় 6000 ফিট উপরে। সিকোয়া ন্যাশনাল পার্কে ওঠার যে রাস্তা, এমন আঁকা বাঁকা রাস্তা আমি খুব বেশি দেখিনি আর। ওই রাস্তাটা নামার সময় তারপর শুরু হয়ে গেল হঠাৎ করে মেঘ, এবং সেই মেঘ এত ঘন যে গাড়ির সামনে 10 ফিট পর্যন্ত দৃষ্টি যাচ্ছিল না। কোনো মতে জাস্ট সাহস করে পুরো রাস্তাটা স্লো স্পিডে ড্রাইভ করে এসে যখন মোটামুটি 2000 ফিটে নেমে এলাম, তখন মেঘ কেটে গেল। এখন ঢুকে পড়লাম একটা টানেলের ভেতরে। এই জায়গাটার নাম হচ্ছে টানেল ভিউ। এই জায়গাটা হচ্ছে ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের অন্যতম প্রধান আকর্ষণ। এটা বলা যায় পার্কের আইকনও হতে পারে। তো এ কারণে এখানে একটু গাড়িটা থামালাম।
এখন যাচ্ছি লোয়ার ইয়োসেমিটি ফলস ওয়াটারফলটা যতটা কাছাকাছি সম্ভব যাওয়া যায়। চলে আসলাম লোয়ার ইয়োসেমিটি ফলের কাছে। ওয়াটারফলটা ক্লাইম্ব করে গরম লেগে গেছে, যদিও এখন বেশ ঠান্ডা, কিন্তু the climb was good. তো জ্যাকেটটা খুলে ফেললাম। এখন যাব হচ্ছে এল ক্যাপিটান, আর তারপরে সিকোয়া গ্রোভ, মানে সিকোয়া গাছের একটা জঙ্গল দেখা যাবে। আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে চারকোনা বক্সগুলো দেখা যাচ্ছে না সারি সারি, এই বক্সগুলো হচ্ছে ফুড স্টোরেজ। এই পার্কে ভালুকের উপদ্রব বেশ, এবং ভালুক যেন মানুষের কাছ থেকে খাবারের স্বাদ না পেয়ে যায়, এই জন্যে এখানে যারা ক্যাম্পিং করতে আসে এদেরকে বলা হয় তোমাদের খাবার টাবার যা থাকবে সবগুলো এই স্টোরেজের ভেতরে তালা দিয়ে রাখতে, যেন ভালুক সেগুলো ধরতে না পারে। তো এই হচ্ছে এল ক্যাপিটান। এর অবস্থা দেখে বোঝাই যাচ্ছে যে এটা ক্লাইম্ব করার চিন্তা করা বোকামি।
কেউ না কেউ নিশ্চয়ই অ্যাটেম্প নিয়েছে, সফলও হয়েছে, but it's not gonna happen for me today. চলে আসলাম ক্রেন গ্রোভ বলে যে জায়গাটা, ওখানে। তো ইতিমধ্যে অলমোস্ট 3টে বেজে গেছে, যে কারণে বেশ খিদে খিদে পাচ্ছিল। তাই বিপদের বন্ধু আবারও পিবি, পিনাট বাটার এবং ব্রেড। এই জিনিসটা খুবই কাজে দিচ্ছে, যে কোনো সময় খিদে পেলেই is a very good solution. Tuolumne Grove এই জায়গাটার নাম। ক্রেন ফ্ল্যাটসের এখানে দুটো গ্রোভ মানে বাগান বাগান টাইপের আছে, তার ভিতরে একটা হচ্ছে টুলম গ্রোভ। এই টুলম গ্রোভের যে পার্কিং লট, এখান থেকে একটা কংক্রিটের রাস্তা বেরিয়ে গেছে বেশ খানিকটা দূরে, এবং এই রাস্তার শেষ মাথায় আছে হচ্ছে একটা বিশাল মৃত গাছ, যে গাছটাকে কেটে তার ভেতর দিয়ে টানেল বানানো হয়েছে। সো এখন ওদিকেই যাচ্ছি। এই যে লেখা রয়েছে entering Tuolumne Grove of giant sequoias. তো অলমোস্ট চলে আসছি। এই যে দেখা যাচ্ছে একটা বিশাল সিকোয়া গাছ এখানে। মোটামুটি মাইল খানেকের হাইক, খুব যে লম্বা রাস্তা তা না, কিন্তু বরফের কারণে এই এক মাইল রাস্তায় মনে হচ্ছিল যে কত দূর। চলে এসেছি সেই ডেড ট্রি টানেলের কাছে। আর সামনে যেয়ে লাভ নেই, এবার ফেরার পথে যাত্রা করা যাক। ঘুরে আসলাম জায়ান্ট ডেড টানেল থেকে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা বলে যে গন্তব্যের থেকে আসলে যাত্রাটাই বেশি সুন্দর হয়, তো এখানেও তাই ছিল। হাইকটা খুবই চ্যালেঞ্জিং ছিল অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে যে এমনিতেই প্রায় 6000 ফিট উপরে আছি এখন, আর তার উপরে হাইকটা ছিল আরও উপর দিকে। সো হাইকটা করে বেশ একটা এক্সারসাইজ হয়ে গেল। তো আজকের মতো ইয়োসেমিটির পর্ব এখানেই শেষ। আজ রাতে চলে যাবো স্যাক্রামেন্টো। স্যাক্রামেন্টো হচ্ছে ক্যালিফোর্নিয়ার রাজধানী। স্যাক্রামেন্টোতে রাত থাকবো, আর স্যাক্রামেন্টো থেকে পরের দিন যাব হচ্ছে রেডউডস ন্যাশনাল পার্ক দেখতে। আপাতত ইয়োসেমিটির পালা এখানেই শেষ। Good bye Yosemite.